কেন করলেন এবং কোন জনের নামে জনের বিরুদ্ধে যারা মানবত্তা মানবত্তা লঙ্ঘনকারী মানবতা বিরোধী কাজের সাথে জড়িত বাংলাদেশে এবং বিশেষ করে আমি একজনVictim আমার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আমি নির্বাচিত মেয়র আমাকে সেখান থেকে তারা জোর করে সরিয়ে দিয়েছে এবং আমি সহ বাংলাদেশের হাজার হাজার আমাদের নেতাকর্মীর উপর তারা আক্রমণ করেছে নির্যাতন করেছে এই জন্য আমরা যেহেতু বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে কোন বিচার চাওয়ার চা জায়গা নেই আমরা করেছি এবং আমি এটাকে প্রথম আমার মনে হয় আমি প্রথম শুরু করলাম এবং আমরা আশা করছি আমাদের ব্যারিস্টার নিজুম মজুমদার এবং আমাদের যারা শান্ত সহ যারা কাজ করছেন আমাদের ব্যারিস্টার সাহেবরা তো তারা ওনারা এটার উদ্যোগ নিয়েছেন প্রায় পনেরো হাজার মানে বিক্রিমা আছেন যারা আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে তারা মামলা করবেন আমরা এই মামলাটা করেছি আপনারা জানেন যে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে চিফ প্রসিকিউটরের যেটা একটা নির্দেশনা আছে যে কোনো জায়গাতে যদি এই ধরনের অপরাধ সংঘটিত হয় যেটা বাংলাদেশে হয়েছে আপনারা জানেন যে গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধ সেইটার এই ধরনের কোনো অপরাধ সংঘটিত হতে থাকলে এটা একটা দায়িত্ব হচ্ছে বা তারা জানতে চান সেটা ইনফরমেশনগুলো জানতে চান ফলে আমরা এখানে আমাদের যে ভিক্টিম আছেন সিলেটের মেয়র আনুজ্জামান চৌধুরী তিনি বাংলাদেশে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ হয়েছে এই মর্মে এভিডেন্স সহ এবং তিনি নিজে একজন সেটা অভিযোগটা এনেছেন এখন প্রক্রিয়াটা যেটা হয়েছে যে আপনারা জানেন যে আর্টিকেল ফিফটিন অনুযায়ী এই অভিযোগটা একজন ইন্ডিভিজুয়াল দায়ের করতে পারেন এবং এটাকে আমরা বাংলাদেশের চিনি সুমোটো অর্থাৎ ব্যক্তিগত উদ্যোগে প্রসিকিউটর যিনি আছেন চিফ প্রসিকিউটর তার নির্দেশে এটা তিনি তার নোটিসে আনতে পারেন এবং যদি আমাদের এটা গ্রহণ করেন তাহলে একটা প্রি টায়াল হিয়ারিং হবে সেটা হেগেই হবে এবং সেই হিয়ারিংয়ে যারা অপরাধী হিসেবে আমরা নাম দিয়েছি তাদেরকে সমন জারি করা হবে এবং সেখানে দুপক্ষই তাদের রিপ্রেজেন্টেশন দিতে পারবে এবং সেখানে বলার অবকাশ রয়েছে যে সেখানে কার কি অবস্থান এটা হচ্ছে প্রসিজিউর সো ফার আমরা এই অভিযোগটা দায়ের করার পরে আমরা কনফার্মেশন পেয়েছি যে তারা আমাদের এই অভিযোগটা বুঝে পেয়েছেন এবং আমাদের যে সমস্ত এভিডেন্সগুলো আছে আমরা দিয়েছি সেগুলো পেয়েছে এবং অলরেডি ইতিমধ্যে বলা হয়েছে যে এই এটা আসলে যাত্রা আমরা চিন্তা করছি প্রায় পনেরো হাজার ভিক্টিম আমাদের আমরা জানি আমাদের এরকম নেটওয়ার্কের ভেতরে আছে যারা প্রত্যেকেই ইন্ডিভিজুয়ালি অভিযোগ দায়ের করতে চান হ্যাঁ ধন্যবাদ আসলে দেখেন রোম স্ট্যাটিউট যেটাকে বলে রোম বিধি সাল থেকে রোম বিধিতে বলা আছে যদি পৃথিবীর কোন জায়গায় মানবতা বিরোধী অপরাধ যুদ্ধ অপরাধ এবং অ্যাগ্রেশন আরেকটি হচ্ছে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি এরকম চারটা অপরাধ যদি সংগঠিত হয় তাহলে কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী কোনো প্রতিষ্ঠান অথবা কোনো রাষ্ট্র অভিযোগ আনতে পারে ওই তিনি সংক্রুদ্ধ হইতে পারেন তিনি বিক্রিম হতে পারেন বিক্রিম নাও হইতে পারেন তো সেই হিসেবে যে কোনো ব্যক্তি অপরাধের জন্য অভিযোগ নিয়ে আসতে পারেন এবং সেটার জন্য একটা পোর্টাল রয়েছে সেই পোর্টালে আপনার অভিযোগ এবং প্রমাণসহ দাখিল করতে হয় আমরা সেটাই অবলম্বন করেছি আমরা একজন বিক্রিমকে দিয়ে অপরাধ সংগঠিত কখন হয়েছে কোথায় হয়েছে কীভাবে হয়েছে সেটা প্রমাণসহ জমা দিয়েছি জমা দেওয়ার পরে আমরা একটা অ্যাকনোলেজমেন্ট পেয়েছি অর্থাৎ মানে একটি নাম্বারভুক্ত মামলা হিসেবে এটি রয়েছে এবং ভবিষ্যতে আমরা আরো মামলা নিয়ে আসবো আর একাধিক মামলা নয় কারণ আপনি জানেন যে মানবতা বিরোধী অপরাধ বা গণহত্যা হতে গেলে এটাকে বিশাল জনগোষ্ঠীর মধ্যে হতে হয় তো একজন দুইজন বা তিনজন কোনো ইস্যু না এখানে শত শত হতে হয় তো বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের চল্লিশ ভাগ মানুষ মিনিমাম রিপ্রেজেন্ট করে এই চল্লিশ ভাগ মানুষের অবস্থা খুবই খারাপ আপনি যদি কলকাতায় যান অসংখ্য বাঙালি সেখানে পড়ে আছে অধ্যাহারে অনাহারে শুধু জীবন বাঁচানোর জন্য নিজের গড় বাড়ি চেয়ে বাস্তুহারা হয়ে কলকাতায় গিয়ে জীবন কাটাচ্ছে লন্ডনে তো সবাই আসার সুযোগ পাচ্ছে না আপনারা একটু হ্যাঁ দ্বিতীয়ত আমরা আপনাদের প্রশ্ন হচ্ছে যে আমরা বাংলাদেশের আদালতে না গিয়ে আইসিসি তে কেন গেলাম আপনারা জানেন ডক্টর ইনুসের অবৈধ সরকার ক্ষমতা দখল করার পর একটা উনারা একটা নির্দেশ জারি করেছে সেই নির্দেশে বলেছে যে বাংলাদেশে এই যে গণহত্যা যে অপরাধ হয়েছে বা অর্থাৎ যে অপরাধকারীরা যে অপরাধ করেছে তাদের কোনো বিচার বাংলাদেশে এই মুহূর্তে হবে না তো বাংলাদেশে যদি না হয় তাহলে বিচার কি হবে না সেই রকম ক্ষেত্রে আমাদেরকে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে যাওয়া ছাড়া অন্য কোনো অপশন ছিল না যদি বাংলাদেশে আদালতে বিচার করতে পারতাম বিচার চাইতে পারতাম তাহলে আমরা সেখানে যেতাম না